চমৎকার একটি খবর নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা হয়তো ইতিমধ্যে অবগত হয়েছেন, ইউরোপীয় ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং এইউ অর্থাৎ আফ্রিকান ইউনিয়ন, এরা জামাত ইসলামী বাংলাদেশের সাথে কাজ করার জন্য প্রচণ্ড আগ্রহ ব্যক্ত করেছে। এবং আশার বাণী যেটা মজার ব্যাপার হচ্ছে, এরা জামাতের এই কথাতে পূর্ণ আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছে। জামাতকে তারা এই মুহূর্তে আস্থায় নিয়েছে এবং আগামী নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় গেলে এরা জামাতের সাথে সব ধরনের কাজ করতে আগ্রহী এবং বাংলাদেশকে অর্থনৈতিকভাবে উচ্চ পর্যায়ে নিয়ে যাবার জন্য যে যে ধরনের কর্মসূচি গ্রহণ করা দরকার, এই সমস্ত কর্মসূচিতে তারা জামাতের পাশে থাকার এবং সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। এখানে 5 আগস্টের পূর্ববর্তী অবস্থার কথা যদি আপনারা চিন্তা করেন, তাহলে আপনারা নিশ্চয় জানবেন যে এর আগে কিন্তু জামাত ইসলামকে ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা দেখত ভারতের দৃষ্টি দিয়ে। ভারত এই ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকাকে যা বোঝাতো, যেটা তাদেরকে যে ন্যারেটিভ তাদের কাছে বর্ণনা করত জামাত সম্পর্কে, তারা কিন্তু সেটি ধারণা করত, সেই বিশ্বাস তারা পোষণ করত। জামাতের সাথে তাদের সরাসরি কোনো লিয়াজও ছিল না, হতো না, দেখা হতো না, এই সুযোগ ছিল না, এই সুযোগ দিত না। শেখ হাসিনা বিদায় নেবার পরে ভারতের আধিপত্য যখন বাংলাদেশের উপর থেকে উঠে গেছে, তখন ওই দেশগুলো জামাতের প্রতি আগ্রহী হয়ে উঠেছে। এবং আগ্রহী হয়ে উঠেছে কখন, সেটাও কিন্তু একটু ধর্তব্যের বিষয়। এই জায়গাটা কিন্তু আমাদের একটু স্মরণ রাখতে হবে, কখন থেকে, ঠিক কোন সময় থেকে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং আফ্রিকান ইউনিয়ন তথা উন্নত বিশ্ব, এর সাথে আরো প্রায় 40টা রাষ্ট্র, তারা প্রত্যেকেই কিন্তু জামাত নেতৃবৃন্দের সাথে সাক্ষাৎ করেছে। এই যে একটা টার্ন, এই টার্নটা কখন হলো, এই টার্নিং পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটি কিন্তু আমাদেরকে বুঝতে হবে। যদি এটি আমরা বুঝতে না পারি, তাহলে কিন্তু অনেক কিছুই আমরা গুলিয়ে ফেলবো। এই টার্নিং পয়েন্টটা আমাদেরকে স্মরণ রাখতে হবে যে ঠিক কোন সময়ের পর থেকে ওই রাষ্ট্রগুলো, ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা, আফ্রিকান ইউনিয়ন তথা ডেনমার্ক, সুইডেন, নরওয়ে, এই সমস্ত দেশের রাষ্ট্রদূতেরা কোন সময় থেকে জামাতের দিকে টার্ন করেছে, টার্ন অ্যাবাউট করেছে। এইটা বলার আগে আমি আর একটা কথা আসেন একটু বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। ইসলামী ছাত্র শিবির যখন ডাকসু নির্বাচনে জয়লাভ করলো, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ যারা তাদের বুদ্ধিজীবী আছে, তারা একটা কথা বলার চেষ্টা করছিল বারবার যে এই ডাকসু নির্বাচনে এটা কাকতালীয়ভাবে হয়ে গেছে, জাকসু নির্বাচনে এর প্রভাব পড়বে না, জাতীয় নির্বাচনে তো নয়, এরপরে যখন জাকসু নির্বাচনে ওইটার প্রভাব পড়ল, তখন তারা বলল যে এই দুটো এরা ছাত্রদের ব্যাপার, এখানে পড়লেও অন্য কোনো জায়গায় এর প্রভাব পড়বে না। এই প্রভাব কিন্তু চাকসুতেও পড়েছে। এবং চাকসুর পরে আমি এই ভিডিও যখন করছি তখন আপনারা নিশ্চয় জানতে পারবেন রাকসুতেও এই প্রভাবটা পড়বে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বললেন যে এই প্রভাব পড়বে না অন্য কোথায়ও, এখানে একটা আসেন আমরা উদাহরণ দেই। ধরুন বাজারে চিনির দাম বেড়ে গেল, চিনির দামের উপরে যে কোনো কারণে একটা প্রভাব পড়লো। চিনির দামের উপরে প্রভাব পড়ার পরে শুধু কি চিনির দামের উপরেই পড়ে থাকে? চায়ের উপরে প্রভাবটা পড়ে। চায়ের উপরে যখন প্রভাব পড়ে তখন ওই প্রভাব গিয়ে পড়ে চা শ্রমিকদের উপরে। চা শ্রমিকদের উপরে যখন প্রভাব পড়ে ওই প্রভাবটা গিয়ে পড়ে চা বাগানের উপরে। চা বাগানের উপরে যখন প্রভাব পড়ে ওই প্রভাবটা তখন গিয়ে পড়ে চায়ের মালিকের, বাগানের মালিকের উপরে। বাগানের মালিকের উপরে যখন প্রভাব পড়ে ওই প্রভাবটা এসে পড়ে ভোক্তার উপরে। আর ভোক্তার উপরে যখন প্রভাব পড়ে সেই প্রভাবটা পড়ে গিয়ে রাজস্ব বিভাগের উপরে, ট্যাক্সের উপরে, করের উপরে। করের উপরে যখন প্রভাব পড়ে তখন পুরা বাজারের উপরে, পুরা অর্থনীতির, ওই দেশের অর্থনীতির উপরে প্রভাব পড়ে। সুতরাং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কোন সেন্সে বলেছিলেন যে এইটার নির্বাচন ওইখানে পড়বে না, ওইখানে পড়বে না, বা আরো আরো যারা বলার চেষ্টা করেন যে এটার প্রভাব এখানে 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 পড়বে না, এটি আমার মনে হয় তারা যে হয় জেনে শুনে সত্যকে গোপন করেন অথবা অজ্ঞ, দুটির যে কোনো একটা। 5 আগস্টের পরে বাংলাদেশের রাজনীতিতে বিরাট একটা ঘটনা ঘটে গেছে, এটা আমূল পরিবর্তন হয়েছে। এবং এই যে পরিবর্তন, এই পরিবর্তনটাই কিন্তু চেয়েছিল 5 আগস্টের যে বিপ্লবীরা। এই পরিবর্তনের জন্যই কিন্তু তারা আগস্ট বিপ্লব ঘটিয়েছিল। প্রভাবটা, পরিবর্তনটা কি? পরিবর্তন হচ্ছে তারা একদিকে আওয়ামী লীগের দুঃশাসন ছিল, অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা যে চাঁদাবাজি, এতে অতিষ্ঠ হয়ে গিয়েছিল মানুষ, মানুষ আর নিতে পারছিল না। ছোট দোকানদার থেকে শুরু করে খুচরা ব্যবসায়ী থেকে শুরু করে ফুটপাতের হকার থেকে শুরু করে উচ্চ পর্যায়ের ব্যবসায়ী পর্যন্ত প্রত্যেকের নাবিশ্বাস উঠে গিয়েছিল। মানুষ তখন এর থেকে বাঁচতে চাচ্ছিল, যার কারণে এই বিপ্লবটা সংগঠিত হলো। এই বিপ্লবের পরে স্বাভাবিকভাবে মানুষ ধরে নিয়েছিল হয়তো শেখ হাসিনা বিদায় নিয়েছে, ওই চাঁদাবাজিগুলো ওর সাথে বিদায় নিয়েছে, কিন্তু না, এবং মানুষ বিএনপির প্রতি এক ধরনের আস্থা রাখতে শুরু করেছিল। কিন্তু আমরা সম্পূর্ণ তার উল্টো দেখলাম। কি দেখলাম? আমরা দেখলাম যে ঠিক ওই একটা মাত্র দিন ট্রানজিশন পিরিয়ড, যেদিন শেখ হাসিনা বিদায় নিল 5 আগস্ট, যেহেতু ওই দিন কে চাঁদা নেবে এটি নির্ধারিত ছিল না, নির্ধারণ না হবার কারণে ওই দিনটা ব্যবসায়ীরা কাউকে চাঁদা দেয়া লাগে না। এই ব্যবসায়ীদের 6 তারিখ থেকে ঠিক যথারীতি যার যার পজিশনে শেষে দাঁড়িয়ে গেছে। যখন এটি দাঁড়িয়ে গেছে, অপরদিকে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির তারা মূলত যেটা করতে চায়, তারা যে একটা কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়, একটা ওয়েলফেয়ার, সামাজিক ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস যে তারা পরিচালনা করতে চায়, তারা কিন্তু যুগ যুগ ধরে এই কাজটা করে আসছে। কিন্তু এটি তাদের কখনো মিডিয়ায় আসে নাই, মানুষের সামনে আসে নাই। তাদেরকে টিভি টক শোতে, বিভিন্ন মিডিয়াতে একতরফাভাবে তাদের বিরোধী যারা, তারা তাদেরকে শুধু বদনাম করে গেছে। তাদেরকে ডিফেন্ড করার জন্য তাদের কোনো প্রতিনিধি তাদের ওখানে ডাকা হয় নাই, তাদের কথা কখনো গ্রহণ করা হয় নাই। সুতরাং একতরফাভাবে মানুষ একভাবে শুনে গেছে। এরপরে যখন 5 আগস্টের পরে সবকিছু স্বাধীন হলো, দেশ স্বাধীন হলো, মিডিয়া স্বাধীন হলো, মানুষের চিন্তা শক্তি স্বাধীন হলো, তখন মানুষ বিচার বিশ্লেষণ করা শুরু করলো, সামথিং রং, কোনো জায়গায় নিশ্চয় কোনো গলদ আছে, এদেরকে দেখতে হবে। তখন এরা দেখলো যে না, চাঁদাবাজি তো নয়, বরং নিজেদের পকেট থেকে টাকা খরচ করছে অন্যের জন্য, নিজেদের পকেট থেকে টাকা দিয়ে রাজনীতি করছে। অন্যান্য জায়গায় অন্যান্য দলগুলোর ক্ষেত্রে যখন রাজনীতিতে প্রবেশই করে তারা অর্থ কামাইয়ের ধান্দায়, টাকা পয়সা ইনকামের ধান্দায়, সেখানে এরা রাজনীতি করতে আসছে নিজেদের পকেট থেকে টাকা দিয়ে। তাহলে তো নিশ্চয় কোনো কিছু এখানে গড়বড় আছে অন্য জায়গায়, এদেরকে তো তাহলে দেখতে হবে। এই দেখতে গিয়ে মানুষ একের পর এক তারা বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন যে দলে দলে মানুষ জামাত ইসলামে যোগদান করছে। আর বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্ররা, কোমলমতি শিক্ষার্থীরা, তারা ছাত্র শিবিরের পতাকা তলে আবদ্ধ হচ্ছে। এই যে আমি কথাগুলো বললাম, এটিকে আমি বানিয়ে বললাম? একটা উদাহরণ দেই। এই যে দেখেন, চাকসুতে জয়লাভ করার পরে শিবিরের যে ভিপি ক্যান্ডিডেট, সে ভিপি হবার পরে দেখুন তো ছেলেটা ঠিক দলের সাথে যুক্ত। এই রাজনৈতিক দল তাকে যখন কর্মী বানিয়েছে তখনই তাকে এই শপথ দিয়েছে যে দায়িত্ব কখনো চেয়ে নেওয়া যাবে না, আর দায়িত্ব যখন তোমার কাঁধের উপরে চলে আসবে সেটিকে তুমি অ্যাভয়েড করতে পারবে না, এবং তোমার এই দায়িত্বের জন্য তোমাকে জবাবদিহি করতে হবে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কারণ আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সাবধান, তোমরা প্রত্যেকেই রক্ষক আর তোমরা প্রত্যেকেই তোমাদের অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এই ছেলেগুলো এই টেন্ডেন্সি নিয়ে, এই মানসিকতা নিয়ে রাজনীতি করে যে আমি দায়িত্ব চাই না, আর যেহেতু আমার উপরে দায়িত্ব এসে পড়েছে, আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছে, ও রব্বুল আলামিন তুমি আমার উপরে যে দায়িত্ব দিয়েছো এটি আমি পালন করতে পারবো কিনা জানি না, কাল কিয়ামতের ময়দানে আমার দায়িত্বে অবহেলার কারণে বা আমি দায়িত্বের অপারঙ্গতার কারণে আমাকে তুমি কোন শাস্তি দাও আমি জানি না। ডাকসুর ভিপি হয়েছে, চাকসুর ভিপি হয়েছে, এখান থেকে সে অর্থ কামাবে, এই ধান্দা তার নাই। বরং তার পকেটে যখন টাকা থাকবে না, অন্য সহকর্মীর কাছ থেকে ধার করে নিয়ে, তার এলামনাইয়ের কাছ থেকে ধার করে নিয়ে তারা চাকসুর কাজ করবে, ফান্ডে জমা দেবে, ডাকসুর ফান্ডে জমা দেবে। এই জন্য তারা কাঁদে। আর অন্যরা নির্বাচিত হবার সাথে সাথে তার মাথার ভিতরে এই চিন্তা চলে আসে যে আমি কোন জায়গায় বাড়ি করব, কোন গাড়িটা আমি কিনবো, কোন দেশে আমি ঘুরতে যাব, এই ধান্দা থাকে। এইখানেই মৌলিক পার্থক্য। আর এই মৌলিক পার্থক্য আমার কাছে মনে হয় আমাদের এ দেশের সূর্য সন্তানেরা, বিশ্ববিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীরা এটি ধরতে পেরেছে। আর এই ধরতে পারার কারণেই আর কোনো পথ নেই, অন্য কেউ এখানে আর কোনো পাত্তাই পাবে না।